Welcome to Ahnbg TV. প্রিয় দর্শক মণ্ডলী, দু হাজার উনিশ সালে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিল মিমি চক্রবর্তী এবং জিতেও গিয়েছিল প্রচুর ভোটে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সেই জেতা প্রার্থীর টিকিট কেটে দিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশে ভোটে লড়বেন সায়নী ঘোষ। তো সেই সায়নী ঘোষ তার প্রস্তুতি শুরু করেছে এবং ভাঙড়ের হাওয়া কিন্তু পাল্টানো বা উল্টানো, সেই ভাঙড় থেকেই তার শক্তি প্রদর্শন তিনি শুরু করলেন। তবে দেখা যাক চব্বিশের ফলাফল কি হয়, সেটাই মানুষের অপেক্ষা। দু হাজার চব্বিশে সায়নী ঘোষ যাদবপুর কেন্দ্র থেকে কি ফলাফল করবে সেটা তো এখন বলার নেই, কিন্তু চার জুন সব কিছুই বোঝা যাবে এবং আপনাদের কমেন্ট মতামত জানান।